নমস্কার, আমি সন্ধ্যা, Sandhya lifestyle সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি শুরু করছি রান্নাঘর থেকে। আর রান্নাঘর মানে রান্নাঘরের সকালের ব্যস্ততা। যেহেতু আমার বর সকালে ডিউটিতে যাবে, আর কখন আসবে 2টো 3টে, কখন 4টেও বেজে যায়, তাই আমি সকালে একটু গরম গরম ভাত তোকে বানিয়ে দেবো। এখন আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, ডিমের কারি আর পাঁপড় ভাজা। বাঁধাকপিটা আমি নিয়ে নিই। এখন বাজে রাত 9:30, আর আমার বর এখানে আমাকে ময়দা মেখে দিচ্ছে, কারণ আমার শরীরটা একটু ভালো লাগছিল না, তো ময়দাটা ওই মেখে দিচ্ছে। আর আমি বানিয়েছি পালং পনির। আজকে রাতে ডিনারে রয়েছে লুচি আর পালং পনির। লুচিগুলো কি সুন্দর হয়েছে দেখতে, আমার বরই ভেজে দিচ্ছে, আমি পাশে রয়েছি। আমার যদি শরীর অসুস্থ হয় তাহলে আমার বর কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। আর লুচিগুলো কিন্তু বেশ ফুলছে, আর দেখতেও কিন্তু যেরকম হয়েছে খেতেও টেস্ট হয়েছে। এই দেখুন আমার বর কি সুন্দর লুচি ভাজছে। আর পালং পনিরটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমি খুব সিম্পলভাবেই পালং পনিরটা বানিয়ে থাকি। এরকম রাতে গরম গরম লুচির সাথে পালং পনির খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। Thank you.